আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই যে সেমাই ভাজা দিয়ে শুরু করে দিলাম। আমার ভিডিওটা। যেখানে আমি নবাবী সেমাই বানাবো, সেজন্য সেমাইটা ভাজি করে নিতেছি। আর এতগুলা দেখা ভয় পাইয়েন না কেউ, আমরা মানুষ খুবই অল্প, কিন্তু এটা যাবে বাসায় এক বক্স রাখবো, আপনাদের ভাইয়া কাজে নিয়ে যাবে, কাজ করে এখানে যে নিয়ে যাবে এক বক্স, আর আমার ছেলে ঘুরতে যাবে, সে নিয়ে যাবে এক বক্স, এই জন্য অনেকগুলা করতেছি। এখানে আমি নবাবী সেমাইয়ের জন্য ক্রিম রান্না করব, এই জন্য আগে গুঁড়া দুধ দিব। লিকুইড দুধের ভিতরে গুঁড়া দুধটা দিয়ে দিলাম। এটা ঠান্ডা, গরম দিলে আবার দলা পাকায় যাবে, এই জন্য আমি সবগুলা মিশায় নিব ঠান্ডা থাকতেই। কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। এই যে এখন আমি এই যে ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডারটা দিয়ে দিব। আর এখানে আমি এই যে ক্রিমটা দিয়ে দিব, একটা সবই দিব। এই তো ক্রিমটা রান্না হয়ে গেছে। এখন আমি বাটিতে এই যে সেমাই দিয়ে রাখছিলাম, এই যে একটা একটা তিনটাতে, এখন এগুলাতে আমি ক্রিমটা দিয়ে দিব। বিসমিল্লাহ। এই যে আমার নবাবী সেমাই রান্না করা হয়ে গেছে। আর এখানে আমি এই যে বাটালি গুড়ের পায়েসও রান্না করে ফেলছি। এই যে আর এই একটা ডেজার্ট করছি। এই তো আমার এটা হচ্ছে চাঁদ রাতের রাত্রেবেলা যখন জানতে পারছি ঈদ হবে তখন আমি করে ফেলছি, ইফতারের পরে নামাজ পড়ে। তো আমি একা একা তো এই জন্য আগেই করে ফেলছি। তো আমার মিষ্টি আইটেম করা হয়ে গেছে, যে পায়েস খেজুরের গুড়ের, আর এই যে নবাবী সেমাই, আর এই যে ডেজার্টটা।
সবাইকে আবার ঈদ মোবারক। আজকে এই যে ঈদের দিন সকালবেলা যে আমরা মলিদা বানাইছি, আমাদের বরিশালের ঐতিহ্যবাহী এটা হচ্ছে ঈদের স্পেশাল মলিদা। মলিদা না হইলে আমাদের ঈদই হয় না। আর এই যে সকাল সকালে আমার রান্না প্রায় হয়ে যাইতেছে। এখন আমি এটা যে গরুর মাংসের রেজালা করতেছি, আমি ভালো করে কষায় নিছি। এখন একটু দুধ দিয়ে আবার কষাবো। আর এই সাইডে যে আমার পোলাও হয়ে গেছে। এখানে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আর আমি মাংসের জন্য এখানে ওই যে কাজু বাদাম, তারপরে টক দই আর পেঁয়াজ বেরেস্তা একসাথে আমি ব্লেন্ডার করে নিছি, আমি ওইটা দিয়ে দিব। মাংসের ভিতরে আমি কোনো পানি দিইনি, শুধু একটু দুধ দিয়েছিলাম আর মাংসের পানি দিয়ে এটা সিদ্ধ হয়েছে। আর আমি এই যে আমার ব্লেন্ডারের ইয়াটা ধুইয়া একটু পানি দিব। মাশাআল্লাহ, খুব সুন্দর কালার আসছে দেখেন। আমার মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই যে মাংসটা আমার হয়ে গেছে, আমি কয়েকটা আলু বোখারা দিব নামানোর আগে। আর এখানে সব ধরনের মশলা আছে, জয়ত্রী, জয়ফল, ছোটো এলাচ, বড় এলাচ, দারুচিনি, সব ধরনের মশলা এখানে, গরম মশলা এটা আমি দিয়ে দিলাম। এখানে আমি সামান্য একটু চিনি দিব, টক দই দিছি তো ওটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এই তো আমরা ঈদে কী কী রান্না করছি রেসিপি তো শেয়ার করতে পারি না, একটু দেখাই দেই। আমরা রান্না করছি পোলাও, তারপরে এখানে হয়েছে যে এই যে রোস্ট করছি, আর এখানে যে এই যে মুঠি কাবাব করছি, আর এখানে এই যে গরুর মাংসের রেজালা করছি। এই যে মুঠি কাবাবটা অনেক মজা হয়, আমার হাতের মুঠি কাবাবটা সবাই পছন্দ করে, এই জন্য করলাম।
আমি দুইটা খাবো।
এটার সাথে পুদিনা পাতাও দিছি।
আম্মু, আমি দুইবার খাবো পোলাও।
তাই আচ্ছা ঠিক আছে। এই যে আমরা ঈদের দিন ঘুরতে বের হয়েছি, তো আমার হাজব্যান্ডরা সবাই কাজ মেরে নিয়ে বের হয়েছি। আমার হাজব্যান্ড বের হইব বিকালে, কাজ শেষ করে আমাদের আসতে বলছে। দেখি কোথায় নিয়ে যায় আমাদের ঘুরতে। আমরাও ঘুরতে যাই আর আপনারাও চলেন কোথায় কোথায় নিয়ে যায় দেখি।
মানে রোদ্রের আলোর জন্য বোঝা যায় না। পানি,
নিচে নামবা, নিচে নামবা, তোমার নিচে নামবা মা। চলো আসো।
এই যে দেখো বোট যায়। পানিটা তো স্রোত এই টাইমে, এই টাইমে পানি কমে যায় না।
তুমি যাবা বলে? হুম
না না না, নিচে না, এটা ভিতরে না।
এই যে আমরা ঘুরতে আসছি, কোথায় কোথায় যাই। এখানে শুধু হাঁটার পথ, আর কিছুই না। এই যে এখানের নিচে, ওই উপর থেকে আমরা নিচে নামছি। এই যে রাস্তাটা সুন্দর, সবাই সাইকেল চালায়, জিম করে। এই যে একটা পাখি, এটা কি পাখি? হ্যাঁ, অতিথি পাখি।
হ্যাঁ, বাংলা হয়তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কি সুন্দর পাখিটা। আরো কতগুলা উঠতেছে ওই যে।
তুবা, এই পাখির নাম কি বলে এখানে?
না এটা না, এটা পানির ঝর্ণা, ছাড়ে না, ওই যে অল্প একটু ছাড়ছে। এখানে
হ্যাঁ,
মানুষ একটা আর ওই সাইডে ওই একটা।
You can make a wish.
এই যে এখানে পয়সা ফেলায়, বসে পিছনের দিকে পয়সাটা ফেলায়, এটা নিয়ে করে না, একেবারে গুণা হয় এগুলা।
তো করতে পারি। হ্যাঁ, করতে পারি।
না মা, এগুলা করতে হয় না।
আম্মু, আমি তো একদিন
এটা শিরিক, হ্যাঁ এগুলা করতে হয় না।
আম্মু, আমি করেছি ছোট্ট।
দেখো ওই যে পয়সা তাক করে আছে, পয়সা নাই।
এই নতুন করছে এটা।
এই যে ফুনতানাতে রেবি একটা আছে না, হ্যাঁ।
করতে চাই।
এই যে ভ্যাটিকান সিটি, ওই যে ওই গির্জা, ওইটা গির্জা না?
আম্মু, আমার দেখতেছে পানি। আম্মু, আম্মু,
ওইটাই বেটে গেছে, এইটা।
ও একবার মনে হয় আমরা অনেক আগে একবার গেছিলাম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
The Pope lives. হ্যাঁ,
তো মানুষ কেন এখানে?
বেটে গেছে কি
প্রচুর মানুষ। তাই
আরো বেশি না।
এখানে একটা পানির ফোয়ারা। এই যে ভ্যাটিকান সিটির কাছে এসে পড়ছি আমরা হাঁটতে হাঁটতে। এই যে পানির ঝর্ণাটা, এটা ছাড়া আর সবগুলা বন্ধ ছিল। এই দেখো,
পানি লাগে।
মূর্তির মতো পড়তেছে। এগুলা কি মূর্তির মতো করে রাখছে, আর ওরা ধইরা ধইরা আবার দেখে।
হাত ধরতে ধরতে নে এই যে গোল্ডেন কালার বানায় ফেলাইছে এই মূর্তিরে ধরতে ধরতে। নৌকা সিস্টেম, মানে নৌকার ভিতরে যাইতেছে পুরা চারিদিকে এরকম, মানে বোর্ডে করে কোথায় জানি যাইতেছে, এটা বুঝাইতে চাইতেছে। আর একটা পানির, এখানে একটা পানির ঝর্ণা। ওই যে এটা হাঁস না, আমার মেয়ে বলতেছে এটা হাঁস, এটা পাখি। দেখছো, পাখি তো পানির ভিতরেই থাকে, এই পাখিগুলা পানির ভিতরে থাকে, তুমি জানো?
হ্যাঁ পাখি।
La stessa cosa di
ও উড়ে গেছে।
না, এখানে এখনো।
ও এখনো আছে, ওই যে হ্যাঁ এখানে আছে, ওই যে
এই যে
ওই যে উড়ে চলে গেছে, ওই চলে গেছে।
আর আসতেছে।
যাও যাও, খালি সামনে এখানে।
এদিক তো অন্ধকার আসে। মানে এই গির্জার ভিতরে আমরা অনেক আগে একবার ঢুকছিলাম দেখার জন্য যে কি কি আছে, আমরা কয়েকজনে মিলে দেখি এই যে যে পাপারা আগে মারা গেছে তাদেরকে এই যে মেডিসিন দিয়ে ওরকম এই জামা কাপড় জুতা পরায় রাইখা দিছে। ওইটা দেখাতে আমার মাথা অবস্থা খারাপ হয়ে গেছে, কেমন জানি করতেছে, দম আটকে আসতেছে। পরে আমি বেরোয় আসা পড়ছি। ঘুরে টুরে এখন আইসক্রিম খাইতে আসছি।
Uno limone basta? Uno Oreo limone basta.
Mariam লিমন আর ওরিও খাবে?
No.
ওটা সরি।